মোহনপুর গ্রামে একবার জন্তু জানোয়ার নিয়ে সার্কাস এসেছিল। সার্কাসে বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া, বিভিন্ন রকম জীবজন্তু ছাড়াও আরও অনেক রকম খেলা দেখানোর ব্যবস্থা ছিল। মোহনপুর একেবারে গ্রাম্য অঞ্চল ছিল না, শহর ও গ্রামের মাঝামাঝি মফস্বল অঞ্চল ছিল। সেই জন্য এই মোহনপুরে অনেক লোকজনের বাস ছিল। সার্কাস কোম্পানির লোকেরা প্রথমে তারা তাদের তাঁবু খাটিয়ে সার্কাস দেখানোর প্রস্তুতি শুরু করে ওই অঞ্চলের লোকেদের জন্য। সার্কাস কোম্পানি কিছু অর্থের বিনিময়ে এই এলাকার লোকদের সার্কাস দেখানোর ব্যবস্থা করেছিল। এইভাবে সার্কাস কোম্পানির লোকেরা তারা এলাকায় প্রচার চালাতে লাগলো যে তাদের সার্কাস সম্পর্কে, এই সার্কাসে কি কি খেলা হবে, কত টাকার বিনিময়ে সাধারণ লোক খেলা দেখতে পাবে এবং কবে থেকে ও কোন সময়ে এই খেলাগুলি হবে সেই সম্পর্কে তারা মাইকে প্রচার করতে থাকে এলাকায় ঘুরে ঘুরে। যথারীতি সার্কাস খেলার প্রথম দিন দুই একজন ছাড়া বিশেষ কেউ সার্কাস খেলা দেখতে এলো না। তখন সার্কাস কোম্পানির মালিক সিদ্ধান্ত নিল যে হয়তো টিকিটের মূল্য বেশি বলে কেউ আসছে না, তাই টিকিটের মূল্য হাফ করে দেওয়ার চিন্তা ভাবনা নিল। অর্থাৎ যা টিকিটের মূল্য ধার্য ছিল তার হাফ, অর্থাৎ অর্ধেক টিকিটে এই খেলা দেখতে পাবে। এই হিসাবে তারা আবার এলাকায় প্রচার শুরু করলো যে আজ থেকে আমাদের টিকিটের মূল্য পূর্ব নির্ধারিত যা ছিল তার অর্ধেক মূল্যে খেলা দেখানো হবে। কিন্তু দ্বিতীয় দিনেও বিশেষ কেউ সার্কাস দেখতে এলো না, একেবারে ফাঁকা বললেই চলে। তখন সার্কাস কোম্পানির মালিক মনে মনে একটা ফন্দি আঁটলো। পরের দিন যথারীতি সার্কাস কোম্পানির মালিকের কথা অনুযায়ী সমস্ত কর্মচারী লোকেরা সার্কাস গ্রাউন্ড পুরোপুরি মজবুতভাবে ঘিরে ফেললো এবং এলাকায় প্রচার করতে লাগলো যে আজ থেকে এলাকাবাসীদের জন্য সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ বিনামূল্যে সার্কাস দেখানো হবে। এই খবর প্রচার হওয়া মাত্রই সেই দিন সার্কাস খেলা দেখার জন্য প্রচুর সংখ্যক জনগণ উপস্থিত হলো তাদের সার্কাস গ্রাউন্ডের ভিতরে। সার্কাস খেলা শুরু হয়ে যাওয়ার পর মালিকের কথা অনুযায়ী সমস্ত কর্মচারীরা বাইরে যাওয়ার গেটগুলো সম্পূর্ণ বন্ধ করে দেয়। সার্কাস খেলা আরম্ভ হওয়ার কিছুক্ষণ পরেই সার্কাস কোম্পানির পক্ষ থেকে ঘোষণা করা হয় যে একটা বাঘ খাঁচা ভেঙে পালিয়েছে। বাঘটা সম্ভবত দর্শক আসনের দিকে যেতে পারে। সমস্ত সার্কাস কোম্পানির কর্মচারী এবং দর্শকগণকে সতর্ক থাকতে বলা হচ্ছে। সার্কাস কর্তৃপক্ষ বাঘটিকে ধরে খাঁচায় ঢোকানোর ব্যবস্থা করছে। আপনারা খুব বেশি উত্তেজিত হবেন না এবং ভয় পাবেন না। এই কথা শোনা মাত্রই সার্কাস গ্রাউন্ডের মধ্যে থাকা সমস্ত লোকজনের মধ্যে একটা ভয় ও উত্তেজনা তৈরি হয় সার্কাস গ্রাউন্ড থেকে বেরিয়ে যাওয়ার জন্য। চারিদিক থেকে ছোটাছুটি চেল্লামেল্লি শুরু হয়। সমস্ত লোক আপ্রাণ চেষ্টা করতে থাকে কোনোভাবে সার্কাস থেকে যেন তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে, কিন্তু বাইরে যাওয়ার দরজা সমস্ত বন্ধ থাকায় কেউ বার হতে পারছিল না। তার মধ্যে আবার মাঝে মাঝে একবার দুবার বাঘের ডাক শোনা যায়, যার ফলে লোকজন আরও আতঙ্কিত ও ভয় পেয়ে যায়। সার্কাস গ্রাউন্ড থেকে বাইরে যাওয়ার গেটে যারা কর্মরত বা প্রহরী ছিল তারা বলতে থাকে, টিকিটের যা দাম তার 10 গুণ টাকা দিলে এখান থেকে বার করে দেব। দর্শকরা তখন যার কাছে যত টাকা ছিল তারা তাদের সমস্ত টাকা পয়সা দিয়ে ওই সার্কাস গ্রাউন্ড থেকে বার হতে থাকে।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে এটাই বোঝায় যে কোনো কিছু ফ্রিতে বা বিনামূল্যে নেবার আগে একটু চিন্তাভাবনা করে নিতে হয়।